আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jayabajiতে কিভাবে আপনি ডিপোজিট করবেন সেই ভিডিওটি আমরা আজকে তৈরি করছি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চোখ রাখুন ভিডিওতে। আপনি প্রথমে আপনার এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে বিকাশ আছে, নগদ আছে এবং অনলাইন ব্যাংকিং রয়েছে। আপনি অনলাইন ব্যাংকিং থেকে আপনি ডিপোজিট করতে পারেন। ক্রিপ্টোকারেন্সি আছে, ক্রিপ্টো থেকে আপনি বাইন্যান্সে আপনি ডিপোজিট করতে পারেন। তো আমরা যেটা করবো, ব্যাংক ট্রান্সফার, এখানে দেখেন বিকাশ আছে, নগদ আছে। আপনি যদি নগদে ক্লিক করেন তাহলে এখানে নাম্বারটা শো করবে, আপনি এখান থেকে নাম্বারটা কপি করবেন। যদি বিকাশ থেকে করতে চান এখানে বিকাশে ক্লিক করবেন, ক্লিক করে আপনি নাম্বারটা কপি করবেন। নাম্বারটা কপি হওয়ার পর আপনি এখানে অ্যামাউন্ট আপনি আপনার বিকাশে যাবেন, গিয়ে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন। যেমন বিকাশ থেকে আপনি টাকাটা পাঠালেন, পাঠানোর পরে এই নাম্বারে টাকাটা পাঠালেন, পাঠানোর পর কত টাকা পাঠিয়েছেন, ধরেন আপনি 500 টাকা পাঠিয়েছেন, 500 টাকা এখানে অ্যামাউন্টটা বসাবেন। বসানোর পর আপনার ট্রানজ্যাকশন আইডি যে TRXটা আপনার আছে, ট্রানজ্যাকশন আইডি যেটা থাকে সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। যে ট্রানজ্যাকশন আইডি সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি রিসিপ্টটা এখানে আপলোড করবেন। এখানে চাপ দিলে আপনার রিসিপ্টে চলে যাবে। আপনি এখান থেকে ধরেন একটা রিসিপ্ট এখানে আপলোড করে দিলেন, ঠিক আছে? রিসিপ্ট আপলোড করে সাবমিট দিয়ে দেবেন, আপনার ডিপোজিট কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনার ডিপোজিট করতে হয়। কিভাবে আপনি উত্তোলন করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি এখানে ডিপোজিট আছে, এখানে উত্তোলন রয়েছে। আপনি উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর আপনি উইথড্রোতে আবার একটা ক্লিক করবেন এবং এখানে দেখা যাচ্ছে this action will transfer to all available balance to the main wallet continue. আপনি ইয়েসে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর আগে এখানে আপনার ব্যাংক সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনার টোটাল নাম্বার দেখাবে। আপনি এখানে কি করবেন, আপনার অ্যামাউন্টটা বসাবেন। ধরেন আপনি এখানে 5000 টাকা বসালেন, বসানোর পর আপনি কিন্তু নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? আমার এখানে কি দেখাচ্ছে, আমার ব্যালেন্স জিরো, যে কারণে হচ্ছে না। তো নেক্সটে ক্লিক করার পর আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা আসবে সেই ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দেবেন। বসিয়ে সাবমিট করে দিলে আপনার উইথড্র কমপ্লিট হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।